গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। লম্বা এক মাস পর আমি একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। এত পরিমাণে শরীরটা খারাপ, উঠে দাঁড়ানোর মতন ক্ষমতা ছিল না বেশ কয়েকদিন আগে, মানে কী বলবো। আর সেই সময়টা যা ফেস করেছি আমি, যাই বলে থাকুক না কেন, মানুষের ব্যবহার বা কথা যেটাই বলে থাকুক না কেন, তো যাই হোক, বেশি কিছু বলবো না। এখনও অবধি সুস্থ নই, বাট উঠছি, টুকটুক করে কিছু করছি। শরীরের কন্ডিশন খুবই খারাপ, মানুষ বুঝতে চায় না, উপরন্তু ভুল বুঝতে কেউ কম করে না। কি বলছে না বলছে কেউ কোনো ভেবে চিন্তে বলে না, ব্যাস বলার দরকার বলে যাচ্ছে। শোনা ছাড়া কোনো উপায় নেই, জবাব তো একদিন অবশ্যই দেবো। তো যাই হোক, এখন বাজে 10টা 15-20 এরকম। তো সকালবেলা উঠেছি, খুবই শরীরটা বেশ ভালো লাগছিল। রান্নাঘরের দিকটাকে একটু গুছিয়েছি, মুছেছি, তারপরে একটু বাইরে গেছি, এত রোদ, সঙ্গে সঙ্গে মাথা ঘুরে। আর এমনি সবসময় না আমার গা হাত পা যেন কাঁপছে, মানে গত এক মাস ধরে যে উঠতে পারিনি, মানে উঠে যে বসবো সে শক্তিটাও আমি পাইনি। তো গা হাত পা কন্টিনিউ কেঁপে যাচ্ছে, মাথা সবসময় মানে ঘুরপাক খাচ্ছে, কিছু খেতে পারছি না, একটু কিছু যদি খাই সঙ্গে সঙ্গে বমি হয়ে যাচ্ছে। মানে শরীরে যে জিনিসটা যাওয়ার দরকার, যেমন কি একটা সুস্থ মানুষ খেলে হাঁটা চলা সমস্ত কিছু করতে পারে, বাট আমি খাচ্ছি, খেয়ে সঙ্গে সঙ্গে বমি করে ফেলছি। একে তো আমার পেটে কিছু নেই, তারপরে আবার বমি হচ্ছে, তাহলে সেই মানুষটা ঠিক মানে কেমন একটা অবস্থা হতে পারে তোমরাই বলো। কালকে ছিল মে দিবস, ঘরে টুকটাক কাজ বাজ করার ইচ্ছে ছিল, বাট হয়নি। তো আমি তো এমনি কিছু করতে পারছি না, যা সব করছে ওনারাই করছে। আর যেটুকুনি পারছি, যেদিন শরীরটা ভালো থাকছে বা ভালো লাগছে করছি, যতটা পারছি করছি, যেটুকুনি করতে পারছি করছি। কারণ দেখো, শরীর যদি সাথ না দেয় না, কেউ সাথ দেবে না।
আর একটা জিনিস আমি এটুকুনি বুঝলাম যে সংসার জীবনটা মানে মেয়েদের জন্য বিশেষ করে সংসার জীবনটা মানে তোমাকে কিন্তু সবাই কাজের জন্যেই চেনে। এই যে কটা দিন আমি কাজ করতে পারিনি বা বিছানায় সবসময় শুয়ে বসে শুয়ে বসে কাটিয়েছি, যার জন্য আমাকে যা শুনতে হয়েছে আর যা সহ্য করতে হয়েছে একটা ধারণার বাইরেই। তো যাই হোক, মানুষ করলে তো বলবেই, কিন্তু বলারও একটা লিমিট থাকা দরকার মানুষের, সে লিমিটও ক্রস করে ফেলেছে। যাই হোক, কিছু বলার নেই, বলার নেই বলাটা ভুল, বলবো তো অবশ্যই। আজ চুপ আছি বলে তার মানে এটা নেই যে সব সময় চুপ করে থাকবো। আমি কিন্তু চুপ করে থাকা মেয়ে ছেলে নই। আর আমি নিজেও ভাবছি যে এসব এত কিছু আমি কী করে সহ্য করছি বা যাই হোক। তো এখন একটু টুকটাক ঘরের কাজ করব, ফোনে রিচার্জ নেই, একটু গান চালিয়ে দেবো, কারণ মন মেজাজ ভালো না থাকলে না কিছুই ভালো লাগে না। একটু গান চালিয়ে দেবো, দিয়ে এই যে বিছানার চাদর ফাদরগুলো এগুলো একটু পাল্টাবো। বাইরে বাসন পড়ে আছে সেগুলো ধুবো। বাইরে এত পরিমাণে রোদ না, কী বলবো, একটা ভালো মানুষ গেলে মাথা ঘুরে ওখানেই ইয়ে হয়ে যাবে। আর আমি তারপরে অনেক জামা কাপড় পরে আছে, তা আগে থালা বাসনগুলো ধুই, তারপরে যদি পারি তো ওগুলোকে চেষ্টা করব। আগ বাড়িয়ে কিছু করতে হবে না, কারণ আমার শরীর খারাপ হলে দেখার মতন কেউ নেই। বলার অনেক লোক আছে কিন্তু দেখার মতন কেউ নেই। হ্যাঁ, করে দেবে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে তোমাকে হাজারটা কথা শোনাবে, এটাই নিয়ম। তো যাই হোক, চলো ঘর দোরগুলো একটু ঝাড় ফাড় দিই, কাজ বাজ করি, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।